হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে মাত্র আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো সময় নষ্ট না করে মাত্র আড়াইশো টাকার বিনিময়ে আপনি আপনার জীবনকে পরিবর্তন করুন। কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সরাসরি আমি আমার স্ক্রিন রেকর্ডে এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সময় নষ্ট না করে দ্রুত অ্যাকাউন্টে করে ফেলুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চে লিখবেন life good, L I F E, এই দেখুন life good digital business platform, এটা লেখলে কিন্তু চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ডিরেক্টলি ওপেনে ক্লিক করব। আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে দেখেন আপনারা কি করবেন, এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা এখানে আপনাদের registration করুন, মানে full address, date of birth, email address, WhatsApp number, password, confirm password, এমনকি রেফার কোডটা দিয়ে দিবেন। তো আমি আমার এখানে অ্যাড্রেসগুলো দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এখানে নাম দেওয়ার পর ডেট অফ বার্থে এখানে যাবেন। তারপর এখানে আপনারা দুই হাজার চব্বিশে ক্লিক করলে ডিরেক্টলি আপনারা সালে ঢুকতে পারবেন। এখানে আপনারা দিয়ে দিবেন আপনাদের ডেট অফ বার্থ, যে কোনো একটা। আমি যেহেতু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে আমি যে কোনো একটা দিয়ে দিতেছি, আপনারাও দিয়ে দিবেন। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন জিরো ওয়ান সেভেন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরে এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আপনারা রেফার কোডটা দিয়ে দিবেন। রেফার কোডটা হচ্ছে তেত্রিশ সাতত্রিশ উনত্রিশ সাতচল্লিশ, আপনারা এই রেফার কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা এখানে এগ্রি উইথ এখানে ক্লিক করবেন, এটা মার্ক চিহ্ন করে দিবেন এগ্রি উইথ। তারপর আপনারা রেজিস্টারে ক্লিক করবেন, অ্যাকাউন্টটাও কিন্তু ক্রিয়েটিভ হয়ে গেছে। তারপরে এখানে আপনারা হাইড নোটিশ এখানে ক্লিক করে দিবেন, বা এই জায়গায় দেখেন যে আমাদের গ্রুপ আছে, ফেসবুক যে গ্রুপ, গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। তারপর আপনারা আড়াইশো টাকা দিয়ে কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এখানে আপনারা ফোর এখানে ক্লিক করবেন। ফোর এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন প্রোফাইল আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন যে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা নগদ, বিকাশ বা রকেট যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আপনাদের যে মোবাইল ব্যাংকিংয়ে টাকা আছে সেটাতে আপনারা ঢুকবেন। যেহেতু আমি বিকাশে ঢুকতেছি, এখানে আপনারা বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, জিরো ওয়ান সেভেন। এখানে বিকাশ নাম্বার দেওয়ার পর আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ওটিপি কোড আসবে। ওটিপি কোড আসার পর আপনারা এখানে ওটিপি কোড দিয়ে দিবেন। আর আপনাদের ওটিপি কোড দেওয়ার পর অটোমেটিকলি আপনার এখান থেকে আড়াইশো টাকা পেমেন্ট কেটে নেওয়া হবে। এই দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপনার আড়াইশো টাকা, এর বেশি টাকা কিন্তু কাটবে না। এখান থেকে আড়াইশো টাকা দিয়ে যখন অ্যাকাউন্টটা কেটে নেবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্টটা করা আছে, যে কারণে এখানে আমি ওটিপি কোড বা পিন নাম্বারগুলো দিতেছি না। আপনারা অবশ্যই ওটিপি কোড এবং পিন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনাদের কাজ হবে, এই দেখেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে। তারপর আপনারা আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করার পর এখানে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর আপনারা সব ইনফরমেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এই যে আপনাদের যে ইনফরমেশনগুলো আছে এগুলা দিয়ে দিবেন। সব নেম, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছু এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।